Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট। আমরা আজকেই আর কিছুক্ষণ আগেই কিন্তু একটা ভিডিও পোস্ট করেছিলাম, যে ভিডিওটি এই এসএসসি রিলেটেড ছিল, এসএসসি দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলা নিয়েছিল। তো আজকে আমরা জেনে নেব ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ প্যানেল বাতিল মামলার শুনানি কি আজকে হবে না, কেন হবে না, তার রিজন কি সেটাও আমরা জেনে নেব। এবং তাছাড়া সুপ্রিম কোর্টের অফিসিয়াল নোটিশে কোর্ট না বসার কি কি নির্দেশনামা দেওয়া হয়েছে সেটাও আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে, তার জন্য তোমাদেরকে ভিডিওটি পুরো শেষ অবধি দেখতে হবে। শেষে আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান রয়েছে তোমাদের প্রত্যেকের জন্য। তাহলে চলো আমরা আগে সেই অফিসিয়াল নোটিশটা দেখে নেব। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশ, সেই নোটিশে কোর্ট না বসার জন্য কি কি নির্দেশনামা বা কী কী নির্দেশবলী দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল নোটিশে। আজকে কোর্ট না বসার সেই অফিসিয়াল নোটিশ, যেটা কিন্তু গতকাল মানে ফোর্থ সেপ্টেম্বর কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকে জেনে নেব এই কোর্ট না বসা মানে আজকে যেসব কোর্টগুলো না বসবে তার রিজন কি। বিশেষ করে আমাদের যে মামলা দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল মামলার যে শুনানি হওয়ার কথা ছিল কোর্ট নাম্বার ওয়ানে প্রধান বিচারপতি বা chief justice D Y Chandrachud এবং জাস্টিস জেবি পারদিওয়ালা ও জাস্টিস মনোজ মিশ্রার যে বেঞ্চে, সেই বেঞ্চ আজকে না বসার রিজনটা কি। তো যে রিজনটা এখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে নোটিশটা, আমি ওয়ান বাই ওয়ান পড়ছি এবং সেই রিলেটেড ওর বেঙ্গলি মিনিংগুলো বলে যাচ্ছি, দিলে আমরা বুঝতে পারবো যে আজকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে আমাদের এই যে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি কেন উঠবে না। তো প্রথম কি দিয়েছে, Honorable the Chief Justice of India will not be holding the court on fifth September two thousand twenty-four Thursday. Hence, sitting of Chief Justice's Court com comprising Honorable the Chief Justice, Honorable Mister Justice J B Pardiwala and Honorable Mister Justice Manoj Mishra stands cancelled and matters listed before this bench will not be taken up for hearing. তাহলে এখানে কি বলা রয়েছে যে মাননীয় প্রধান বিচারপতি পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মানে বৃহস্পতিবার আদালতে থাকবেন না, তাই মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় মিস্টার বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মাননীয় মিস্টার বিচারপতি মনোজ মিশ্রের সমন্বয়ে গঠিত প্রধান বিচারপতির আদালতের যে বৈঠক বা হিয়ারিং বাতিল করা হয়েছে এবং এই বেঞ্চের সামনে তালিকাভুক্ত বিষয়গুলির শুনানির জন্য আজকে আর কিন্তু নেওয়া হবে না, মানে পাঁচই সেপ্টেম্বর কিন্তু নেওয়া হবে না। তো আজকে কিন্তু আমাদের এই মামলাটি দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল যে মামলা, সেই মামলাটি কিন্তু কোর্ট নাম্বার ওয়ানে বারো নম্বর সিরিয়ালে লিস্টেড থাকলেও কিন্তু এই মামলাটি কোনোরকমভাবে আজকে হিয়ারিং হচ্ছে না। তারপরে কি বলা রয়েছে আমরা দেখে নেব।
যেটা বলা রয়েছে যে Honorable Mister Justice C T Ravi Kumar will not be holding the court on fifth September two thousand twenty-four Thursday. Hence, matters listed in code number four before the bench comprising Honorable Mister Justice uh, Suryakant, Honorable Mister Justice C T Ravi Kumar and Honorable Mister Justice Ujjal Bhuyan will now be taken up the bench comprising Honorable Mister Justice Suryakant and Honorable Mister Justice Ujjal Bhuyan, uh, except part heard and three judge bench matters. তাহলে এখানে কি বলছে যে মাননীয় বিচারপতি সি টি রবি কুমার পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আদালতে থাকবেন না, তাই মাননীয় মিস্টার বিচারপতি সূর্যকান্ত, মাননীয় মিস্টার বিচারপতি সি টি রবি কুমার এবং মাননীয় বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এখন আংশিক আংশিক যে শুনানি এবং তিন বিচারপতির বেঞ্চের বিষয়গুলি ব্যতীত মাননীয় মিস্টার বিচারপতি সূর্যকান্ত এবং মাননীয় বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া সমন্বয়ে গঠিত বেঞ্চের দ্বারা গ্রহণ করা হবে। তারপরে কি বলা রয়েছে? Honorable Mister Justice S V N Bhatti will not be holding the court on fifth September two thousand twenty-four Thursday. Hence, matter listed in court number five before the bench comprising Honorable Mister Justice Hrishikesh Roy, Honorable Mister Justice Sudhanshu Dhulia, Honorable Mister Justice S V N Bhatti will now be taken up by the bench comprising Honorable Mister Justice Hrishikesh Roy and Honorable Mister Justice Sudhanshu Dhulia, except part heard and, th- and three judge bench matters. তাহলে কি বলছে যে মাননীয় বিচারপতি এস ভি এন ভাটি পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মানে আজকের দিনে আদালতে থাকবেন না, তাই মাননীয় মিস্টার বিচারপতি হৃষিকেশ রায়, মাননীয় মিস্টার বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মাননীয় মিস্টার বিচারপতি এস ভি এন এর সমন্বয়ে গঠিত বেঞ্চের সামনে আদালত নম্বর পাঁচে তালিকাভুক্ত বিষয়গুলি ভাটি এখন আংশিক শুনানি এবং তিন বিচারপতির বেঞ্চের বিষয়গুলি ব্যতীত মাননীয় বিচারপতি হৃষিকেশ রায় এবং মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়ার সমন্বয়ে গঠিত বেঞ্চে নেওয়া হবে আজকে। তারপরে কি বলছে যে special bench comprising Honorable Mister Justice Sudhanshu Dhulia এবং Honorable Mister Justice Pankaj Mithal is a constitu uh, is a constituted on fifth September two thousand twenty-four Thursday in court number five at three P M to part uh, to hear part heard C A number এত এত এত, ঠিক আছে। তারপরে বলছে যে মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মাননীয় বিচারপতি পঙ্কজ মিথালের সমন্বয়ে বিশেষ বেঞ্চ যেটা পাঁচ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পাঁচ নম্বর আদালতে বিকাল তিনটায় গঠিত হবে, যার যে কোজ লিস্ট নাম্বার দিয়ে দিয়েছে, যার আংশিক যে নাম্বার যেটা কোজ লিস্ট নাম্বার যেটা দিয়ে দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে, বা কেস নাম্বার। তারপরে কি বলছে যে bench hearing sorry bench comprising Honorable Mister Justice J B Pardiwala and Honorable Mister Justice Manoj Mishra is constituted on fifth September two thousand twenty-four Thursday in court number ten. Take up the matters as per list issued separately. তাহলে কি বলছে হ্যাঁ, তো যেটা বলা রয়েছে যে আলাদাভাবে জারি করা তালিকা অনুসারে মাননীয় বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের সমন্বয়ে গঠিত বেঞ্চ বৃহস্পতিবার মানে আজকেই আদালত নম্বর দশে গঠিত হয়েছে। এরপর আরও একটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিয়েছে, তোমরা প্রত্যেকে ভালো করে মন দিয়ে শোনো। Single judge bench chamber matters listed on six September Friday before honourable Mister Justice R Mahadeva will now be taken up by his lordship on fifth September in court number sixteen at three P M as per list issued separately। তাহলে এখানে কি বলছে যে একক মানে সিঙ্গেল বেঞ্চ যেটা রয়েছে, একক বিচারকের যে বেঞ্চ রয়েছে, চেম্বার বিষয়গুলি যেটা হচ্ছে বা চেম্বার বিষয়ক যে বিষয়গুলি রয়েছে, যেটা হচ্ছে ছয়ই সেপ্টেম্বর শুক্রবার মাননীয় মিস্টার বিচারপতি আর মহাদেবা, যেটা কিন্তু এখন আজকে মানে বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন আদালতের তার প্রভুত্বের দ্বারা কিন্তু নেওয়া হবে বা তার তত্ত্বাকালীন বা তার থাকাকালীন কিন্তু নেওয়া হবে এবং আলাদাভাবে জারি করা তালিকা অনুযায়ী বিকেল তিনটায় ষোলো নম্বর সিরিয়ালে কিন্তু সরি ষোলো ষোলো নম্বর কোর্টে কিন্তু এই ইস্যুগুলো কিন্তু সেপারেটলিভাবে নেওয়া হবে। তো আদেশ অনুসারে এখানে দিয়ে দেওয়া হয়েছে by order S D assistant registrar listening তার কপি টু অল কনসার্ন। তাহলে তোমরা আজকে বিশেষ করে বুঝতে পারলে যে আজকে আমাদের এই দু হাজার ষোলো সালে যে এসএসসি প্যানেল বাতিল মামলাটি, যেটি প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর নিয়োগ হয়েছিল এবং এই মামলাটি কিন্তু আজকে কোনো মতেই আর উঠছে না, যেহেতু অলরেডি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে নোটিশ দিয়েছে, নোটিশ জারি করেছে। যেহেতু আজকে মাননীয় chief justice D Y Chandrachud এবং মাননীয় জাস্টিস জেবি পারদিওয়ালা এবং মাননীয় জাস্টিস মনোজ মিশ্রা, তিনি কিন্তু ওনাদের বেঞ্চে আজকে উপস্থিত থাকবেন না। তো পরবর্তী কোনোরকম এই ধরনের যদি আপডেট থাকে তাহলে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে অবশ্যই তুলে ধরবো এই ম্যাটারটিকে নিয়ে, এসএসসি দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল ম্যাটারটি বা মামলাটিকে নিয়ে। এবং তাছাড়া আমরা কিন্তু এই এসএসসি দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলাটি যেদিনই কিন্তু ওর হিয়ারিং হবে সেদিনই কিন্তু তোমরা লাইভ স্ট্রিমিং আমাদের এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এরপরে যদি আমি একটা কথা বলি, আমার নিজের পার্সোনালিভাবে মনে হচ্ছে যেন এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যেন কারোর কাছে, কারণ আমি দেখছি প্রত্যেকবারই যে হিয়ারিংগুলো হচ্ছে কোনোদিন কোর্ট নিচ্ছে না, কোনোদিন কোর্ট ঠিকঠাকভাবে শুনছে না, কোনোদিন যারা রয়েছেন রেসপন্ডেন্ট তারা হয়তো ঠিকঠাকভাবে ফাইল সাবমিশন করছেন না। তো এইভাবে যদি চলতে থাকে কিন্তু এখানে কিন্তু সেই ছাব্বিশ হাজার যে যে শিক্ষক নিয়োগ হয়েছে তার মধ্যে যে যতগুলো অযোগ্য শিক্ষক রয়েছেন বা অশিক্ষক কর্মী রয়েছেন ততগুলা কিন্তু কোনো দিনই বেরোবে না, বা বঞ্চিত যারা রয়েছেন চাকরি প্রার্থী তারা কখনোই কিন্তু ওই চাকরি আর পাবেন না, মানে বঞ্চিতর যে শিকার তারা কিন্তু হয়েই থাকবেন চিরদিনই। তো এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে মহামান্য আদালতকে মহামান্য সুপ্রিম কোর্টকে আমার এইটুকু বিনম্র অনুরোধ, যাতে আমাদের এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলটিকে খুবই তাড়াতাড়ি চটজলদি হিয়ারিংয়ের জন্য কিন্তু লিস্টেড করা হয় এবং হিয়ারিংও যেরকম হয়। প্রতিবারের নেই কিন্তু এবারেও কিন্তু হিয়ারিং আর হলো না। একদম সেই ছ তারিখ, ছ তারিখের পরে আরেকবার মাঝখানে একটা হিয়ারিং হয়েছিল যেটা আমরা দিয়েছিলাম, তারপরে পরে কিন্তু date by date date by date কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে সত্যি এটা খুবই একটা মর্মান্তিক একটা ঘটনা, খুবই একটা কি বলবো একটা স্পর্শকাতর একটা ঘটনা, যেটা প্রত্যেক শিক্ষার্থীদের সঙ্গে ঘটে যাচ্ছে। যারা ভালো, যারা কোয়ালিটি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রতিটা ক্ষেত্রে কিন্তু এখানে অন্যায়ের কিন্তু প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পেলে যে আজ মানে পাঁচই সেপ্টেম্বর এই মামলাটি কিন্তু শিক্ষক দিবসের দিন কিন্তু আর হিয়ারিং হচ্ছে না। তো যাই হোক, পরবর্তী নেক্সট কোনোরকমভাবে এই রিলেটেড আপডেট এলে আমরা অবশ্যই আমাদের চ্যানেলে তুলে ধরবো, ফুটিয়ে তুলবো একদম জেনুইন একটা আপডেটের সহিত। তোমরা জানো nsg education কখনোই কোনো দিনের জন্য ফেক আপডেট দেয় না। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.